علما. رب زدني علما. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين.
সিরাজুল উলুম যে মাদ্রাসাখানা, এই মাদ্রাসাখানায় এই এলাকার জন্য রহমত স্বরূপ প্রতিষ্ঠা করেছেন মিজান ভাইয়ের মাধ্যমে, মিজান সিরাজের মাধ্যমে। এই জন্য আমরা এই প্রতিষ্ঠানের কদর করব যে এই আতরাফের ছোট ছোট বাচ্চারা যারা কোরআন পারে না, এই সমস্ত বাচ্চারা যাতে নাকি এখানে সহজে এসে কোরআন শিখতে পারে। যে সমস্ত গার্জিয়ান তার ছেলেকে হাফেজ কোরআন বানাতে চায়, ওই হাফেজ কোরআনের মা বাবারা ওই ছাত্রকে যদি দূরে দেয়, তাহলে তার জন্য কষ্ট হবে, খোঁজ খবর নেওয়া কষ্ট হবে। এই জন্য কাছে হলে একটা প্রতিষ্ঠান, যারা তাদের ছেলেকে হাফেজ বানাতে চায়, কষ্ট থেকে বাঁচার জন্য কাছে হলে প্রতিষ্ঠান সহজ। এই জন্য এটা একেবারে কাছে প্রতিষ্ঠান। এই জন্য আশপাশে যে সমস্ত আমার এখানে ভাইরা আছে, পর্দার আড়ালে মা বোনেরা আছেন, আমরা এই প্রতিষ্ঠানকে আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত মনে করব। আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের জন্য একটা রহমত দিয়েছে মনে করব। এই রহমতের কদর যদি আমরা করি, তাহলে আল্লাহ তাআলা আমাদের উপরে দয়া মেহেরবানি আরো বাড়াই দিবেন। আমরা এই সহজে এই প্রতিষ্ঠান থেকে আমাদের বাচ্চাদেরকে কোরআন শিখিয়ে নিতে পারবো। আমাদের এই ছোট ছোট মেয়েরা, এরা যদি আজকে কোরআন না শিখে, তাহলে বড় হইয়া কোরআন শেখার কোনো তাদের সুযোগ নেই।
সম্মানিত ভাই বোনেরা সবাই আছেন, আপনারা আপনাদের ছেলে মেয়েদেরকে বেশি বেশি কোরআন শিখার যে উদ্যোগ নিয়েছেন, ওইটা অব্যাহত রাখবেন, যাতে আপনার ছেলে আগামী দিনে একজন হাফেজ হতে পারে, দক্ষ হাফেজ হিসাবে মানুষের কাছে প্রচারিত হতে পারে। সেই জন্য আপনার চেতনা থাকবে। আপনি সব সময় নিজ উদ্যোগে খেয়াল রাখবেন যাতে আপনার ছেলে অন্য কোনো দিকে না যেতে পারে, এই আল্লাহর কোরআনকে সুন্দরভাবে শিখতে পারে, সেই চেতনা আপনারা রাখবেন। আশা করি ইনশাআল্লাহ এই শিক্ষা প্রতিষ্ঠানকে সবাই ধরে রাখার চেষ্টা করবেন। শিক্ষার বিকল্প কিছু নেই, শিক্ষা জাতির মেরুদণ্ড। সম্মানিত ভাই পরিচালক এবং এই মাদ্রাসার সম্মানিত ভাই সভাপতি, উনি যার উদ্যোগে এই মাদ্রাসা পরিচালিত হইতেছে, আমি দোয়া করি আল্লাহ যাতে ওনাকে আরো জ্ঞান শক্তি বুদ্ধি বিবেক আরো বাড়াইয়ে দেয়, যাতে আরো সুন্দরভাবে এই মাদ্রাসাকে পরিচালিত করতে পারে এবং কি বাচ্চাদেরকে আরো চেতনা দিতে পারে।
এই
আবদার করবো আপনাদের কাছে, বিশেষ করে আপনারা আপনাদের সন্তানদেরকে যে সময়টুকু আপনাদের কাছে থাকে, আমাদের কাছে মাত্র 8টা থেকে নিয়ে 12:30 1টা পর্যন্ত, বাকি পুরোটা টাইম আপনাদের কাছে থাকে। এই টাইমের ভিতর আপনারা আপনাদের সন্তানদেরকে কয়েকটা জিনিস থেকে দূরে রাখবেন। 1 নম্বর মোবাইল। ছেলেমেয়েদের পড়ালেখা নষ্ট হওয়ার মূল কারণ হচ্ছে বর্তমানে মোবাইল নামীয় মারাত্মক ব্যাধি। এই মোবাইলটা যখন আপনারা আপনাদের সন্তানদেরকে দিয়ে রাখবেন, তখন তার পড়াপড়ি আর ভালো লাগবে না। মোবাইল থেকে, বিশেষ করে অ্যান্ড্রয়েড মোবাইল, এই মোবাইল থেকে আপনারা আপনাদের সন্তানদেরকে সর্বাত্মক দূরে রাখবেন, দূরে রাখার চেষ্টা করবেন। আর এই মোবাইল যদি হাতে দিয়ে দেন, তাহলে মনে করলেন আপনার সন্তানকে আপনি হাতে ধরে নষ্ট করলেন। নাম্বার 2, খারাপ সঙ্গ। যে সময়টুকু আপনাদের কাছে থাকে, আপনারা আপনাদের সন্তানদেরকে খারাপ সঙ্গ থেকে দূরে রাখবেন। খারাপ সিন আমি আবদার করব, জাস্ট টাইম 8টা থেকে আমাদের ক্লাস পারলে 5-10 মিনিট আগে নিয়ে আসবেন, 8টার পরে যেন না হয়। যদি 8টার পরে হয় তাহলে আপনি আপনার সন্তানের ক্ষেত্রে ক্ষতি করলেন, ক্ষতি সাধন করলেন। আমি আবদার করবো বিশেষ করে এই জিনিসটা আপনারা খেয়াল রাখবেন। নাম্বার
আল্লাহ বন্দার অন্তরের ভিতরে প্রেরণা দিয়েছেন যাতে মুসলমানদের কচিকাঁচা ছেলে সন্তান বাচ্চাদেরকে আল্লাহর দ্বীন শিক্ষা দেওয়ার একটা সুযোগ করে দেন। সেই হিসাবে উনি আল্লাহ পাকের পক্ষ থেকে মঞ্জুর হয়েছে বিদায় উদ্যোগ নিয়েছেন, মাদ্রাসা চালু করছেন। এখানে হেফজখানা, নুরানি এবং শর্ট কোর্স, এটাকে মাদানী নিসাবে লেখাপড়া চলতেছে আলহামদুলিল্লাহ। আমাদের আসা যাওয়া আছে, খোঁজ খবরও আছে, আলহামদুলিল্লাহ লেখাপড়া চলতেছে ভালো। অভিভাবক যারা, অভিভাবিকা যারা আছেন, আমাদেরও দায়িত্ব আছে ছেলেদের দিকে খেয়াল রাখা, মাদ্রাসার দিকে খেয়াল রাখা এবং উস্তাদদের সাথে ভালো সদাচরণ করা। পাক এই প্রতিষ্ঠানকে কিয়ামত পর্যন্ত জন্য কবুল করো এবং প্রতিষ্ঠানের জন্য স্বতন্ত্রভাবে একটা ব্যবস্থা, জায়গা, ভবন ব্যবস্থা করে দেন। আল্লাহ পাকের কাছে আমরা সবাই অভিভাবক অভিভাবিকা যারা আছেন সবাই দোয়া করি।
ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি ক্লিক করে দেবেন। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন।